আমি আজকে আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, প্রথমে আমি আয়াতের অনুবাদ শুনে আনি, তর্জমা শুনাই। আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ধারণা করেছো যে তোমরা জান্নাতে এমনিই প্রবেশ করবে কোনো কষ্ট করা ছাড়া? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওরকম বিপদ, ওরকম কষ্ট যেমনটা অতিক্রম হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপরে। তোমরা কি এমন ধারণা করেছো যে কষ্ট করা ছাড়াই জান্নাত পেয়ে যাইবা? আল্লাহ বলেন, মাসাতহুমুদ বাসাউ ওয়াদ-দাররাউ, আগের লোকদেরকে গ্রাস করেছে, স্পর্শ করেছে আল বাসা, সংকট, দুঃখ, ওয়াদ-দাররা, কষ্ট, বিপদ আপদ আগের লোকদেরকে স্পর্শ করেছে, গ্রাস করেছে। তো তাদেরকে যেমন দুঃখ কষ্ট গ্রাস করেছে, তোমাদেরকেও এরকম গ্রাস করবে, তোমাদেরকেও দুঃখ কষ্ট তোমাদের উপরে আসবে, নেমে আসবে। জান্নাত এত সহজ না, জান্নাতে এমনি চলে যাইবা। এ বক্তব্য কার? আল্লাহ। ওয়াজুলজিলু, তারা বিভিন্ন ভয়ের কারণে প্রকম্পিত হয়েছিল। হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু, এমনকি রসুল বলেছে এবং যারা মুমিন তারাও বলেছে, মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে। এত দুঃখ কষ্ট বিপদ আসলো, যার কারণে নবী পর্যন্ত বলতে বাধ্য হয়েছে আল্লাহর সাহায্য কখন আসবে। আল্লাহ বলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, শোনো শোনো, আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহানাল্লাহ। এই হলো আয়াতের অনুবাদ। আসেন এখন ব্যাখ্যায় তাফসিরে আসি আমরা। তাফসিরে রুহুল মাআনিতে বর্ণিত আছে এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, কারণ কি? আমাদের প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় আসেন, সাহাবায়ে কেরাম সহ তখন মদিনায় আসার পর ইশতাদ্দা আলাইহিমুদ দুররু, এদের প্রচণ্ড কষ্ট হতে লাগলো। লিআন্নাহুম খরাজু বিলা মালিন ওয়া তারাকু দিয়ারাহুম ওয়া আমওয়ালাহুম বিয়াদিল মুশরিকিন। তাফসিরে বর্ণিত আছে। সাহাবা কেরাম এত কষ্ট হতে লাগলো কেন? কারণ সাহাবা কেরাম, বিশেষ করে যারা মুহাজির সাহাবা, যারা মক্কায় বাড়িঘর ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে অন্য দেশে অন্য জায়গায় মদিনা যারা এসেছে, এদের ঘরবাড়ি তো মক্কায় রয়েছে, তাই না? মাল দৌলত কিছুই আনতে পারে নাই, তো মালও নাই, দৌলত নাই, ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই, এক জায়গায় আসছে, তাদের প্রচণ্ড কষ্ট হতেছিল।
কেন? ওই যে মাল ছাড়া আসছে, বাড়ি ঘরও নাই, এটা একটা কষ্ট। এছাড়া যখন মদিনা যখন আসলো, ও আজহারাতিল ইয়াহুদু আল মুখালাফা ওয়াল আদাওয়া, মদিনার ইহুদিরা আল্লাহর রসুলের শত্রুতা এবং অন্যান্য ষড়যন্ত্র করতে শুরু করলো। তারা রসুলের বিরুদ্ধে আদাওয়াতি দুশ্মনী করতে লাগলো। এখানে শেষ হয় নাই। ও আসাররা কওমুন আন-নিফাক, একটা জাতি, এক দল মুনাফিক করতে শুরু করলো, গোপনে গোপনে মুনাফিক করতে শুরু করলো। একদিক দিয়ে আর্থিক সংকট, নাই খাবার, নাই টাকা পয়সা, নাই ঘর বাড়ি, আর দিকে শত্রুতা, আর দিকে ভিতরে ভিতরে মুনাফিকি। এই প্রচণ্ড রকমের সব দিক দিয়ে দুঃখ কষ্ট যখন শুরু হয়েছে, তখন আল্লাহ তাআলা সাহাবায়ে কিরামকে সান্ত্বনা দেওয়ার জন্য, মনে প্রশান্তি আনার জন্য আল্লাহ তাআলা তখন এই আয়াত নাজিল করেছেন। সুবহান আল্লাহ বলেন, ও মুমিন শুনে রাখো, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি ধারণা করেছো যে কিছু কষ্ট করা ছাড়া জান্নাত এমনি পেয়ে যাইবা? তার মানে বুঝাইলেন আল্লাহ তাআলা, যদি জান্নাত লাভ করতে চাও তো কষ্ট দুঃখ সহ্য করতেই হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার রসুল কি ঘোষণা করেছেন? লাকাদ উযিতু ফিল্লাহ মা লাম ইউজা আহাদুন মিন ক্বাবলি। আমার রসুল ঘোষণা করেন, ও আমার উম্মত শুনে রাখো, আমি রসুলকে দিন কাজ করতে গিয়ে, ইসলামের কাজ করতে গিয়ে, আল্লাহর বিধানের কাজ করতে গিয়ে এতটা কষ্ট করতে হয়েছে, এতটা কষ্ট দেওয়া হয়েছে যে আমার পূর্বে কোনো নবীকে, কোনো মানুষকে এতটা কষ্ট দেওয়া হয় নাই। এখন চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, যখন রসুলকে এতটা কষ্ট করতে হয়েছে, কতটা কষ্ট, যিনি জন্মের আগে বাবাকে হারিয়েছে, জন্মের কিছুদিন পর, কয়েক বছর পরে মাকেও হারিয়েছে, বাবাও নাই, মাও নাই। এরপর দাদা ছিলেন ওনার মুরব্বী, দায়িত্বশীল, দাদাকেও হারিয়েছেন। এরপর ছিল চাচা আবু তালেব, তাকেও তিনি হারিয়েছেন। ছিল প্রিয় সঙ্গিনী আম্মাজান খাদিজা, ওনাকেও হারিয়েছেন। সব হারিয়েছেন, বাবা নাই, মা নাই, আপন যারা ছিল তারাও চলে গেছে। চতুর্দিক দিয়ে শত্রু আর শত্রু, কেউ পাগল বলে, কেউ থুতু মারে, কেউ গালিগালাজ করে, এমনকি শেষ পর্যন্ত তো নিজের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে।
রক্তাক্ত হয়েছে, ঘরে খাবার ব্যবস্থা নাই, চুলা জ্বলে না, পেটে যে কত পাথর বেঁধেছে। ও ভাই বলেন তো, এতটা কষ্ট বলেন কার আর সহ্য করতে হয়েছে? যখন রসুল আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ হওয়ার পরও, আল্লাহর সবচেয়ে প্রিয় দোস্ত হওয়ার পরও যখন এতটা কষ্ট করতে হয়েছে, তো বোঝা গেল আমরা এই আদনা উম্মত হয়েও আমরা যে দিনে কাজ করি আমাদেরও কষ্ট করতে হবে, ঠিক না বলেন? জান্নাত পেতে হলে কষ্ট করতে হবে, এটা আল্লাহ ইঙ্গিত দিয়ে দিলেন। এই আয়াত থেকে আল্লাহ ইঙ্গিত দিয়ে দিলেন, জান্নাত যদি লাভ করতে চাও তো কষ্ট করতেই হবে। দেখেন না ভাই, শীতকালে এত কনকনে শীত, রাত্রে ঘুমায় এসে উঠতে মন চায় না, তারপরও মুমিন আরামের ঘুম ঠেলে দিয়ে, কাঁথা সরিয়ে, ল্যাপ তোষক সরিয়ে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে চলে আসে, ঠিক কিনা বলেন? কিসের আশায়? জান্নাতের আশা। কতটা কষ্ট হয় রোজা রাখতে, সারাদিন না খেয়ে থাকা, প্রচণ্ড গরম, প্রচণ্ড তৃষ্ণা, খাইতে মন চায়, পানি পান করতে মন চায়, সামনে আসে তারপরও খায় না। কিসের আশায়? জান্নাতের আশায়। তার মানে কষ্ট করতে হবে কি হবে না? হবে। এই আয়াত থেকে আল্লাহ বুঝিয়ে দিলেন। এরপর আল্লাহ বলেন, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। আল্লাহ বলেন, এই আচ্ছা, তোমাদের আগে যত মুমিন মুসলমান যারা অতিক্রম করেছে, এদের উপরে যত কষ্ট যন্ত্রণা এসেছে, এরকম তোমাদের উপরও আসবে। যদি এরকম না আসে, তারা যেরকম কষ্ট ছাড়া জান্নাত পায় না, তোমরাও তো পাবে না। তাফসীর ইবনে কাসিরে বর্ণিত আছে, হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যে কি কষ্ট কি দুঃখ, আলা তাদউল্লাহ লানা, একটু আল্লাহর কাছে দোয়া করেন না, আলা তাস্তানসিরুনা লানা, একটু আপনি আল্লাহর কাছে আমাদের সাহায্য প্রার্থনা করেন না। তখন রসুল শুনাইলেন, আল্লাহু আকবার, ও আমার সাহাবারা শুনো শুনো, ইন্না মান খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা অতিক্রম করেছে এদের যেন অবস্থা কেমন ছিল, এদের কারাকার এমন ছিল যে ইউদাউল মিনশারু আলা মাফরাকি রাসি হাত্তা ইয়াখলুসা ইলা কদামাইহি, যে কোনো কোনো ব্যক্তির উপরে এমন কষ্ট দুঃখ হয়েছে, এতটা যন্ত্রণা দেওয়া হয়েছে যে করাত দিয়ে মাথাকে দ্বিখণ্ডিত করে, শরীরকে দ্বিখণ্ডিত করে, পা পর্যন্ত দ্বিখণ্ডিত করা হয়েছে। এতটা কষ্ট তো আগে দেওয়া হয়েছে।
রসুল শুনাইলেন এবং কারো কারো বিষয়ে হ্যাঁ ইউমসাতু বিআমসাতিল হাদিদ, লোহার চিরুনি দিয়ে, লোহার চিরুনি দিয়ে হাড্ডি থেকে গোস্তগুলো আলাদা করা হইতো। বলাটা সহজ, রসুলুল্লাহ বর্ণনা করেন যে আগের উম্মতদের মধ্যে এতটা কষ্ট হয়েছে যে লোহার চিরুনি দিয়ে গোস্ত থেকে, হাড্ডি থেকে গোস্তকে যেভাবে চিরুনি দিয়ে মাথা আশ্রানো হয়, ওইভাবে লোহার ধারালো চিরুনি দিয়ে মানুষের শরীর থেকে গোস্তগুলোকে আলাদা করা হইতো। কতটা কষ্ট করা হয়েছে। জান্নাত তো এত সহজ না, জান্নাত তো এত সহজ না, জান্নাত অনেক কঠিন, পেতে হলে কষ্ট করতে হবে। রসুল জানিয়ে দিয়েছেন যে আগের উম্মতদের এত কষ্ট হয়েছে। এই জন্য তাফসীর কিতাবে বর্ণিত আছে, কোরআনে কারিমে আছে, হাদিসে বর্ণিত আছে। এই যে কোরআনে কারিমে যে অনেক নবীদের ঘটনা বর্ণনা করা হয়েছে, এর দ্বারা কি উদ্দেশ্য? একটা বড় একটা উদ্দেশ্য হলো যে আগের নবীরা যে কত কষ্ট করেছে, এটা আমাদেরকে জানানো যে এ কষ্ট আমাদের উপরেও আসতে পারে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। এটা কি কষ্ট নয়? এটা কি যন্ত্রণা নয়? হযরত ইউসুফ আলাইহিস সালামকে কি করা হয়েছে? কূপে নিক্ষেপ করা হয়েছে হত্যা করার উদ্দেশ্যে। এটা কি বিপদ নয়? এটা কি মুসিবত নয়? হযরত ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে ওনার উপরে কত মুসিবত আসছে, ওনার চোখটা অন্ধ হয়ে গেছে, এগুলো বিপদ নয়? হযরত আইয়ুব আলাইহিস সালাম ওনার সারা শরীরে এত রোগে আক্রান্ত হয়েছে, শরীরে পোকা ধরছে, পোকা শরীর থেকে পড়তেছিল। এই যে এত বিপদ আপদ, এটা কি ছিল না আগে? ছিল। এমনিভাবে আগে কত উম্মতের, কত নবীদের কত কষ্ট হয়েছে। অতএব আগে যেমন হয়েছে, তোমাদের উপরে এরকম কষ্ট দুঃখ তোমাদের উপরেও আসতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে দিয়েছেন। এই জন্য হাদিসে বর্ণিত আছে, আশাদ্দুন্নাসি বালান আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। রাসূল বলেন, এই গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত বা পরীক্ষার সম্মুখীন হয় নবীরা। সুবহানাল্লাহ। বলেন কারা কারা? নবীরা। এরপর রসুল বলেন সুম্মাল আমসাল, এরপর নবীদের পরে সবচেয়ে বেশি দুঃখের সম্মুখীন হয় কারা? যারা বেশি আল্লাহর প্রিয়। এরপর যারা বেশি প্রিয়, এরপর যারা বেশি, যার আল্লাহকে যতটুকু প্রিয়তা যত কম হবে, কষ্ট তত কম হবে। যে ব্যক্তি আল্লাহর যত অধিক নিকটবর্তী হবে, তার পরীক্ষা, তার কষ্টটা কি হবে? বেশি হবে। যে আল্লাহর নিকটবর্তী কম হবে, পরীক্ষাটা কি হবে? কম হবে। সুবহানাল্লাহ। এখান থেকে আপনাদের বড় একটা সবক, ভালো করে শিখবেন, ভালো করে বুঝবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে হুজুর, কাফের বেঈমানরা এত শান্তিতে আছে, এত আরামে আছে, আর আমরা কত কষ্টে আছি। আমরা নামাজ পড়ি, হজ করি, যাকাত দেই, আল্লাহকে ডাকি, আর আমরা খাবারের কষ্ট, টাকার কষ্ট, ব্যবসার কষ্ট, রোগ লেগেই আছে। আর ওই কাফের, ওই ইসরায়েলিরা, ওই আমেরিকানরা, পশ্চিমারা, ওই খ্রিস্টানরা, তারা কত সুখে আছে, কত আনন্দে আছে। আল্লাহ হের হুজুর এটা কেন? অনেকে আপনি প্রশ্ন করতে পারেন, আমি উত্তরটা আগেও দিয়েছি, এখনো বলি। দেখেন, আল্লাহ তাআলা পরীক্ষা করবেনই। পরীক্ষা কাদেরকে করবেন? যারা পরীক্ষার্থী হওয়ার উপযুক্ত। আল্লাহ বলেন, ওয়ানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি আল্লাহ অবশ্যই পরীক্ষা করব। পরীক্ষা নিবেন, এটা আল্লাহর ওয়াদা। কিন্তু পরীক্ষার্থী হওয়ার জন্য কি লাগবে? যোগ্যতা লাগবে। এর প্রথম যোগ্যতা কি বলেন? ঈমান আনতে হবে। তো যার ঈমান নাই সে তো পরীক্ষার্থী হওয়ার যোগ্যতাই অর্জন করতে পারলো না। কাফের বেঈমানরা, যারা নাস্তিক, যারা মুরতাদ, যাদের ঈমান নাই, ইহুদি খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, এরা আল্লাহর কাছে পরীক্ষার্থী হওয়ারই উপযুক্ত না। এই জন্য পরীক্ষাও নাই। যেহেতু তারা পরীক্ষার্থী না, এদের কি হবে? জাহান্নাম হবে। আর আমরা পরীক্ষার্থী হয়েছি, আমরা আল্লাহর কাছে তো আলহামদুলিল্লাহ প্রথম যে ঈমানের দ্বারা আমরা পরীক্ষার হলে ঢুকার কি পেয়েছি বলেন? সুযোগ পেয়েছি, বলেন না আলহামদুলিল্লাহ। এখন যদি আমরা পরীক্ষার্থী হয়ে গেলাম, এখন আল্লাহ পক্ষ থেকে পরীক্ষা আসবে, কারোর উপরে কম হবে, কারোর বেশি হবে। যারা আল্লাহ যত বেশি প্রিয় হবে তত বেশি পরীক্ষা আসবে। এই জন্য আমার ভাইয়েরা, আমার বোনেরা, বিপদ আসলে, রোগ আক্রান্ত হলে হতাশ হয়ে পড়বেন না, হতাশ হয়ে পড়বেন না। সহিহ বুখারীর হাদিস শুনে আপনাদেরকে, রাসূল বলেন, ইন্নাল্লাহ ইযা আহাব্বা আহাদান ইবতালাহ, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে আল্লাহ পরীক্ষা ফেলেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন, রোগ বালাই দিয়ে, মুসিবত দিয়ে, হ্যাঁ সম্পদ না দিয়ে, অথবা অন্য অন্য কষ্টের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন। আল্লাহু আকবার। কেন ভাই, কেন আল্লাহ যখন আমাকে আপনাকে ভালোবাসেন রোগ দিবেন কেন, বিপদ দিবেন কেন? এই জন্যে যে আমার আপনার তো অনেকগুলো গুনাহ হয়েছে, এগুলো তো পবিত্র করতে হবে। আল্লাহ রোগ বালা দিয়ে, মুসিবত দিয়ে এগুলো পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ চান আমার বান্দা যেন আমার কাছে পবিত্র হয়ে আসে, সে তো তার তওবার মাধ্যমে পবিত্র করতে পারবে না, এই জন্য আমি আল্লাহ তাকে রোগ দিয়ে, মুসিবত দিয়ে, কষ্ট দিয়ে তার গুনাহগুলো মাফ করে তাকে পবিত্র করে আমার কাছে নিয়ে আসবো। সুবহান।
তাহলে আজ থেকে কোনো বিপদ আপদে রোগবালাই হলে আমরা আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তার মানে আল্লাহর কাছে দোয়া তো করব, দোয়া তো করবো যে আল্লাহ তুমি সুস্থ করে দাও, আল্লাহ বিপদ থেকে মুক্তি দান করো। এবং আল্লাহর কাছে এই দোয়াটাও করবেন, আল্লাহ আমাদের ইমান তো দুর্বল, এমন কোনো পরীক্ষা করো না যে পরীক্ষা আমি ফেল করে ফেলি। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এ আল্লাহ আমাদেরকে এমন কোনো পরীক্ষা করো না যে পরীক্ষা আমরা ফেল করে ফেলি। আল্লাহ, এই জন্য যখনই কোনো বিপদগ্রস্ত হন আল্লাহর কাছে সাহায্য চাইবেন। এই আয়াত থেকে এটাও বোঝা গেল যে সবর করলে জান্নাত পাওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। বিপদ আপদ আসবে, সবর করতে হবে। সবর কি জান্নাতে যাওয়ার একটা কি মাধ্যম। সুবহানাল্লাহ। কোরআনে কারিমে বর্ণিত আছে, আল্লাহ বলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সঙ্গী হয়ে যান তাদের যারা সবর করে। সুবহানাল্লাহ। এজন্য আমরা সবর করবো তো ইনশাআল্লাহ। আজকে টাকা পয়সা নাই, সবর করবো তো ইনশাআল্লাহ। নাকি আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করব? রোগ হয়েছে, সবর করবো তো ইনশাআল্লাহ। নাকি আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করব? কোনো অভিযোগ করব না। আরেকটা জিনিস ভাই মনে রাখবেন, যদি কখনো আপনি মনে করেন কষ্টে আছেন, তাৎক্ষণিক আপনি দেখবেন যারা আপনাদেরকে যারা কষ্টে আছে দিয়ে তাকাবেন, তাহলে অন্তরে প্রশান্তি আসবে। মনে করেন আপনি যে এখন আপনি হয়তো এখন দুই বেলা খাইতে পারেন, তিন বেলা খানা পান না, তাকাইবেন তাদের দিকে যারা নাকি দুই বেলাও খানা পায় না। হ্যাঁ, আপনার হয়তো এখন বিল্ডিং নাই, টিনের ঘর আছে, আপনার তাকাইতে হবে তাদের দিকে যাদের ঘরে ব্যবস্থাই নাই। এই যে দেখেন এখন শেরপুর, ময়মনসিংহ অঞ্চল, উত্তর অঞ্চলে যে কি এখন বন্যা, ভয়াবহ বন্যা হয়েছে, এরা কতটা কষ্টে আছে। এর তুলনায় আমরা ভালো আছি তো ভাই? হ্যাঁ ভালো আছি তো। এরপরে দেখেন ফিলিস্তিন দেখেন, লেবানন দেখেন, আহ কি অবর্ণনীয় জুলুম চলতেছে ভাই। আপনারা হয়তো মনে করতে পারেন যে কই ইসরায়েলিরা, আমেরিকানরা তো খুব আরামেই আছে, আল্লাহ যে কখন সাহায্য করবে, আল্লাহ সাহায্য আসবেই আসবে, বলেন ইনশাআল্লাহ। এটা আল্লাহ পক্ষতে পরীক্ষা, ইমানি পরীক্ষা। আল্লাহ আমাদেরকে এই পরীক্ষায় পাশ করার তৌফিক দান করুন। আল্লাহ দেখে আমরা কি করতেছি, আল্লাহ দেখে তাদেরকে আরো ঢিল দিচ্ছেন, ছাড় দিচ্ছেন। আল্লাহ যখন তাদেরকে ধরবেন সমূলে ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এত কোটি মুসলমানদের আহাজারি এটা কখনো বৃথা যাবে না ইনশাআল্লাহ। এজন্য আমার ভাইরা, আমরা আজকের এই আয়াত থেকে সবক নিব। বিপদ আপদ আসবে, যেহেতু আমরা মুমিন, আল্লাহ পরীক্ষা করবেন, আসলে আমরা কি করব বলেন? সবর করব ইনশাআল্লাহ। বিনিময়ে কি পাবো বলেন? জান্নাত পাবো। হাদিসে বর্ণিত আছে, হুফাতিল জান্নাতু বিল মাকারি, জান্নাতকে ঘেরাও করা হয়েছে কষ্টের সাথে, কষ্ট দ্বারা। মানে জান্নাত পেতে হলে চতুর্দিক দিয়ে কষ্ট আর কষ্ট, সব কষ্টকে সরায় জান্নাতে প্রবেশ করতে হবে। সুবহানাল্লাহ। জান্নাত সহজে হয় না, কষ্ট করার মাধ্যমে জান্নাত লাভ করতে হবে। এখানে একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা যে শুনেছি আপনাদের থেকে যে কোন কোন মুমিনকে আল্লাহ তাআলা, অনেক গুনাহগারকে আল্লাহ তাআলা নিজ দয়া এদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এটা তো কোনো কষ্টই করে নাই, তাহলে তার জান্নাত পাবে কিভাবে? এখান থেকে বোঝা গেল তো কষ্ট করতে হবে। তার উত্তর দেওয়া হয়, দেখেন যারা মুমিন হোক না যে ছোট মুমিন, তার ইমানটা অনেক দুর্বল, তার মধ্যে কষ্ট রয়েছে। কারণ ইমান ধরে রাখা এটা একটা কষ্টের বিষয় কিনা বলেন? আপনি ইউরোপ আমেরিকা যান, দেখবেন আপনার ইমান ধরে রাখা কি কষ্ট। আপনি পাশের রাষ্ট্রগুলো যান না ভাই, তখন বুঝবেন যে আপনি নামাজ পড়তে পারাটা, দাড়ি রাখতে পারাটা যে কত কষ্ট, চ্যালেঞ্জের বিষয়। এটা তো মুসলিম রাষ্ট্র, বুঝে আসে না, কিন্তু আপনি অমুসলিম রাষ্ট্রে যান, তখন দেখবেন দাড়ি রাখাটা, টুপি পরতে পারাটা, নামাজ পড়তে পারাটা, আজান দেওয়াটা, কোরআন তেলাওয়াত করাটা, জিকির করাটা যে কতটা কষ্টের। তাহলে যার আদনা ইমান আছে তারও কষ্ট করতে হয় কি না? ইমান ধরে রাখাটা কষ্ট। হাদিসে বর্ণিত আছে, শেষ জমানায় এমন একটা অবস্থা আসবে যে হাতের মুঠে জ্বলন্ত কয়লা ধরে রাখা যতটা কষ্ট, তার থেকে বেশি কষ্ট হবে ইমান ধরে রাখা। ঠিক না ভাই? ঠিক। এই জন্য এই বর্তমান সময়ে আমার আপনার ইমানকে ডাকাতি করার জন্য, ছিনতাই করার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। অতএব আমাদেরকে সাবধান থাকতে হবে যেন কোনো ইমান চোর, যেন কোনো ডাকাত আমাদের ইমানকে যেন ছিনতাই করতে না পারে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই জন্য আমরা যত বেশি তাফসিরে যাব, হক্কানি আলেমদের কাছে আসা যাওয়া করব, ইনশাআল্লাহ ইমান চোর আমাদের ইমান চুরি করতে পারবে না। আল্লাহ বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। এটা দিয়ে আমাদেরকে একটা সুসংবাদ দিলেন, সবাই শুনে রাখো, যত কিছু হোক না কেন আল্লাহর সাহায্য খুব নিকটবর্তী। সুবহানাল্লাহ। লেবানন, ফিলিস্তিন, কাশ্মীর, আরাকান সহ গোটা বিশ্বে যেখানে জুলুম চলতেছে, সুসংবাদ শুনিয়ে দেন, ও চিরেই আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহর ঘোষণা, আলা ইন্না নাসরুল্লাহি করিব। অবশ্যই শোনো শোনো, আল্লাহর সাহায্য কাছাকাছি। কতটা কাছে এটা আল্লাহ উল্লেখ করেন নাই। আল্লাহ যে সাহায্য করবেন এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। যদি কোনো মুসলিম রাষ্ট্র সাহায্য করুক বা না করুক, আল্লাহ সাহায্য ঠিকই করবেন। আজকে আরবরা ঘুমিয়ে আছে, ওদিক দিয়ে ফিলিস্তিন লেবাননকে শেষ করে দিচ্ছে। আচ্ছা, আরব শায়েকরা অনেক ঘুমিয়ে আছে, খবর নাই এদের। মুসলিম রাষ্ট্রগুলো ঘুমিয়ে আছে, খবর নাই। সবাই ঘুমিয়ে থাকলো, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ ঠিকই সাহায্য করবেনই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপরে অবিচল থাকার তৌফিক দান করুন। এবং যখনই কোনো কষ্ট আসবে আমরা সবর করব ইনশাআল্লাহ। এবং মনে করব যে আমার নবী তো এত বেশি কষ্ট করেছে, সাহাবায়ে কেরাম এত বেশি কষ্ট করেছে, অতএব আমাদেরও কষ্ট সহ্য করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।